দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহত্তর ছাত্র সংগঠন। হ্যাঁ, জাতীয় জনাব তারেক রহমান আমাদের সাংগঠনিক অভিভাবক, তিনি আমাদের ছাত্রদলে একটি আলংকারিক পদ ধারণ করছেন। সেই জায়গা থেকে তিনি আমাদেরকে পরামর্শ দিতেই পারেন। তারেক রহমান জাতীয়তাবাদী ছাত্রদলের, আমি স্পষ্ট করে বলছি, তারেক রহমান জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তিনি ডাকসুর অভিভাবক নয়। আমরা যদি ডাকসুতে নির্বাচিত হয়ে আসতে পারি, তারেক রহমান শুধু তারেক রহমান নয়, বাংলাদেশে যে কোনো বড় রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল, যারা গণতান্ত্রিক দল, হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছে, সেই বড় বড় রাজনৈতিক দলের নেতারা আমাদেরকে যে পরামর্শ দিবেন, আমরা শিক্ষার্থীদের মতামত নিয়ে তাদের সেই মতামত ধারণ করব। শিক্ষার্থীদের মতামত নিয়ে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করব, তাদের সেই পরামর্শ। সুতরাং মানে এটি প্রশ্নটি অমূলক, মানে আমি আমার মনে হচ্ছে প্রশ্নটি অমূলক যে তারেক রহমান, মানে আমরা যদি নির্বাচিত হই তারেক রহমানের দেশে পালন করবো, মানে নির্দেশ পালন করবো কিনা।